নমস্কার বন্ধুরা, BanirHeselের রকমারি রান্না নিয়ে আমি চলে এসেছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তৈরি করে দেখাবো চিংড়ি মাছ দিয়ে পালং শাকের একটা রেসিপি। এটা গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগবে। চলো তবে রেসিপিটা শুরু করি। দেখো, এখানে কিছু সবজি নিয়েছি, যেমন নিয়েছি গাজর, বিনস আর কিছুটা শিম নিয়েছি। ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি আর আমি ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একটা ছোট বোলের মধ্যে চিংড়ি মাছগুলিকে আগে থেকে নুন আর হলুদ মাখিয়ে রেখেছি। এখানে মটরশুঁটি আমি রেখেছি। চলে এসেছি রান্নাটি করতে। একটা কড়াই খুব ভালো মতো গরম করে নেওয়ার পর সর্ষে তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। তেলটা এখানে গরম হয়ে যাওয়ার পর চিংড়ি মাছগুলিকে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এখন 2 মিনিটের মতো হালকা করে ভেজে নেব। এই চিংড়ি মাছ যদি বেশি ভাজা হয় তাহলে চিংড়ি মাছের টেস্টই সেটা নষ্ট হয়ে যাবে। মাছগুলি এখানে ভেজে নেওয়া হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। এখন ওই তেলের মধ্যেই কিছুটা পাঁচফোড়ন দিয়ে দিলাম। এখন এই পাঁচফোড়নটা থেকে সুন্দর একটা গন্ধ বেরোনো পর্যন্ত অপেক্ষা করব। আমি এখানে 1 মিনিটের মতো ভেজে নিয়ে একটা শুকনো লঙ্কা মাঝখান থেকে ছিঁড়ে তারপর আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। লঙ্কাটা এখানে 1 থেকে 1.5 মিনিটের মতো ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি সবজিগুলিকে, মানে যেই সবজিগুলি আমি আগে থেকে কেটে ধুয়ে রেখেছি। গাজর দিয়ে দিচ্ছি, তারপর শিম আর বিনসগুলি দিয়ে দিলাম। এবারে আমি দুটো বেগুন আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছিলাম, সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এখন ভালো করে নেড়ে চেড়ে নেব। আমি এখানে সবজিগুলিকে মোটামুটি 3 থেকে 4 মিনিটের মতো খুব ভালো করে ভেজে নিচ্ছি। এবারে সবজিটাকে একটু নরম করার জন্য পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, 1 স্পুন জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো আর দিচ্ছি একটু কাশ্মীরি রেড চিলি পাউডার। এখন সমস্ত উপকরণগুলি দিয়ে তারপর সবজিটাকে আবারও ভালো করে ভেজে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি মটরশুঁটিগুলি। আমার মনে হয় মটরশুঁটিটা দিলে আরও বেশি ভালো লাগে। এখন 1 থেকে 2 মিনিটের মতো ভালো করে সবজিটাকে কষিয়ে নিচ্ছি। এরপর একটা লিড চাপা দিয়ে দেবো। 3 মিনিট পর ফিরে এসে লিডটাকে সরিয়ে নিলাম। এখন নেড়ে চেড়ে নিচ্ছি। আর এভাবে যদি তোমরা পালং শাক রান্না করো তবে মনে হয় গরম ভাতের সাথে আর কিছুরই দরকার হবে না।
এখন এর মধ্যে কেটে ধুয়ে রাখা পালং শাকগুলিকে দিয়ে দিচ্ছি। এরপর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আরও একটু ঝালের জন্য। এখন সমস্ত উপকরণগুলিকে খুব ভালো করে কষাতে থাকবো যতক্ষণ না একটু সফট হচ্ছে। এমনি যেহেতু পালং শাকের মধ্যে প্রচুর পরিমাণে জল থাকে, তো এই সময় গ্যাসের ফ্লেমটাকে আমি একটু বাড়িয়ে দিয়ে এইগুলিকে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখো এখানে সবজিগুলি কষাতে কষাতে অনেকটাই সফট হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলি। সেই চিংড়ি মাছগুলি দিয়েও সমস্ত জিনিসগুলিকে আবার একটু ভালো করে মিশিয়ে নিয়ে একটা ঢাকনা চাপা দিয়ে রাখবো। এখন দেখে নেব সবজিটা কতটা সেদ্ধ হয়েছে। দেখো আমি এর মধ্যে কোনো রকমভাবে জল ব্যবহার করিনি, যেহেতু পালং শাক আর সবজি থেকে যা জল বেরিয়েছে তাতেই সমস্ত সবজি সেদ্ধ হয়ে গেছে। এবার 1 স্পুন আমি চিনি দিয়ে দিলাম। তোমাদের যদি পছন্দ না হয় তবে এটাকে স্কিপও করতে পারো। যে কোনো শাকের ক্ষেত্রে যদি একটু চিনি ব্যবহার করা যায় তবে মনে হয় স্বাদের ব্যালেন্সটা ঠিকঠাক হয়। তো আমার এখানে রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে একটা সার্ভিং বলে সার্ভ করে দেখাচ্ছি। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো। তোমাদের একটা লাইক আর একটা কমেন্ট আমাকে আরও নতুন ভিডিও তৈরি করার উৎসাহ জাগিয়ে তোলে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবে প্রত্যেকেই, আর তোমরাও সবাইকে ভালো রেখো। আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।